সম্ভব না, আর বাড়াবাড়ি কইরেন না। এই বাংলাদেশ কোনো দলের না, কোনো ব্যক্তির না। এই বাংলাদেশটা হলো শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশটা হলো শাহ মাখদুমের বাংলাদেশ। এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে আজকে এই বিশাল আয়োজন। আপনারা খুশি না বেজার? এ আওয়াজ দেন, আপনারা খুশি না বেজার? নবীর আগমনে আমরা খুশি না বেজার? আমরা নবীর আগমনে খুশি। আর কিছু কিছু দল আছে তারা বলে আমরা খুশি না, তাদের তো বুঝেন না কামাইগুলো বন্ধ হয়ে গেছে। কথা বলেন না ঠিক কিনা? তাদের কামাই বন্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, তারা বলে সিরাতুন নবী পালন করো, বলেন তো আমরা কি সিরাতুন নবী পালন করি না? আমরা অবশ্যই সিরাতুন নবী পালন করি, কিন্তু তার আগে মিলাদের দরকার আছে। ওই ব্যক্তিদেরকে, ওই বর্গকে আমি বললাম মিলাদ অর্থ কি, সিরাত অর্থ কি? ওই ব্যক্তি বলে মিলাদ অর্থ জন্ম, ওই ব্যক্তি বলে সিরাত অর্থ জীবন কাহিনী। আচ্ছা, জীবন কাহিনী কেমনে তোমরা আগে পাও? একটি লোকের যদি জন্মই না হয় তাহলে ইতিহাস কি পাওয়া যায়? এ কথা কোন পাওয়া যায়? এজন্য সজাগ মাথায় চেষ্টা করবেন, আর বাড়াবাড়ি করার সম্ভব না, আর বাড়াবাড়ি কইরেন না। এই বাংলাদেশ কোন দল, বাংলাদেশটা হলো আল্লাহর অলিদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত, লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা এজন্য বলবো, আপনারা কোনো বেকুব পথে, বাম পথে আপনারা যাবেন না। নবীর আগমনে খুশি হয়ে নবীর আগমনকে পবিত্র মনে করে আপনারা এগিয়ে চলুন। আপনাদেরকে একটা কথাই বললাম, সেটা হলো দেখেন যে এই বাংলাদেশ কোনো ইয়ার না, আল্লাহর অলিদের বাংলাদেশ, আল্লাহর অলিদের আইন চলবে, নবীর সুন্নত চলবে। কেননা নবীর সুন্নত বাদ দিয়ে এরা নিজের আইনগুলো প্রতিষ্ঠাতা করতে চায়। এই ওহাবির বাচ্চারা তারা নিজের আইন প্রতিষ্ঠাতা করে তারা বাংলাদেশ সমাজগুলো গড়তে চায় না, তাদের আইন।